আকীদার ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে ওয়াসওয়াসা বেড়ে গেছে।
আকীদার ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে ওয়াসওয়াসা বেড়ে গেছে।
সেটা কি?
সেটা কি?
আমার নবীর ইশক মহব্বত।
আমার নবীর ইশক মহব্বত।
মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নত পালন করা না।
মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নাত পালন করা না।
আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি?
আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি?
ট্রিক্স, শব্দের খেলা।
ট্রিক, শব্দের খেলা।
আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না।
আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না।
যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যে তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন?
যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যে তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন?
বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে।
বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে।
আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সাদাকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দিন থেকে বের হয়ে যাবে।
আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সাদাকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দিন থেকে বের হয়ে যাবে।
তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে তা খারেজিরা সবচেয়ে বড় সুন্নি।
তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নি।
মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম।
মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম।
আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম।
আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম।
নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে না।
নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে।
আকীদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন।
আকীদার ক্ষেত্রে এগুলো সাবধানে থাকবেন।
আহলে বাইতে রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আহলে বাইতের শানে।
আহলে বাইত রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাযিল করেছে আহলে বাইতের শানে।
সুতরাং সাবধান।
সুতরাং সাবধান।
সাহাবাই কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়াই কেরামের নিসবত, আউলিয়াই কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়।
সাহাবায়ে কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়ায়ে কেরামের নিসবত, আউলিয়ায়ে কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়।
কেন?
কেন?
আউলিয়াই কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন।
আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন।
আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন?
আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন?
পারবেন।
পারবেন।
এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে।
এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে।
আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম?
আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম?
বড় আলেম না।
বড় আলেম না।
আমার বাবা বড় আলেম না।
আমার বাবা বড় আলেম না।
চেহারার মধ্যে মাধুরী আছে।
চেহারার মধ্যে মাধুরী আছে।
কেন?
কেন?
কারণ আকীদার মধ্যে গরমিল নাই।
কারণ আকীদার মধ্যে গরমিল নাই।
আকীদার মধ্যে কি নাই?
আকীদার মধ্যে কি নাই?
গরমিল নাই।
গরমিল নাই।
এশকে রাসূলের ক্ষেত্রে শানের রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
এশকে রাসূলের ক্ষেত্রে শানে রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায়, মুস্কি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়।
আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায়, মুস্কি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়।
কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়।
কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়।
শানের রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না।
শানের রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না।
বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে না।
বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে না।
নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে।
নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে।
আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না।
আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না।
এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই।
এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই।
সাবধানে থাকবেন।
সাবধানে থাকবেন।
আহলে বাইতে রাসূলের শানে বিয়াদবির বাজার গরম হয়েছে, খবরদার।
আহলে বাইত রাসূলের শানে বিয়াদবির বাজার গরম হয়েছে,
সাহাবায়ে কেরামের শানে খবরদার, আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশুদ্ধবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না, কোন ভণ্ডের কাছে যাবেন না।
সাহাবায়ে কেরামের শানে খবরদার, আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশুদ্ধবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না, কোন ভণ্ডের কাছে যাবেন না।
ভণ্ডামিকে দেখলেই বুঝতে পারবেন, ভণ্ডামি দেখলেই বুঝতে পারবেন।
ভণ্ডামিকে দেখলেই বুঝতে পারবেন, ভণ্ডামি দেখলেই বুঝতে পারবেন।
সুতরাং ভণ্ডদেরকে এড়িয়ে চলবেন।
সুতরাং ভণ্ডদেরকে এড়িয়ে চলবেন।
যারা বলবে ও হুজুর মারেফত বেশি এসে গেলে শরীয়তের দরকার হয় না।
যারা বলবে হুজুর মারেফত বেশি এসে গেলে শরীয়তের দরকার হয় না।
আমি কিছুক্ষণ আগে আমার গাড়িতে কাশফুল মাহজুব দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি, হুজুর খাজা মাইনুদ্দিনের অনেক আগে, গৌসুল আজমের অনেক আগে, হুজুর গৌসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি ইন্তেকাল করেছেন।
আমি কিছুক্ষণ আগে আমার গাড়িতে কাশফুল মাহজুব দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি, হুজুর খাজা মাইনুদ্দিনের অনেক আগে, গৌসুল আজমের অনেক আগে, হুজুর গৌসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি ইন্তেকাল করেছেন।
হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেছেন পাঁচশত একষট্টি হিজরিতে।
হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেছেন পাঁচশত একষট্টি হিজরিতে।
তখন খাজা মাইনুদ্দিনের বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে।
তখন খাজা মাইনুদ্দিনের বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে।
পাঁচশো বাষট্টি হিজরিতে হুজুর খাজা মাইনুদ্দিন বাগদাদে ঢুকেছেন।
পাঁচশো বাষট্টি হিজরিতে হুজুর খাজা মাইনুদ্দিন বাগদাদে ঢুকেছেন।
তাইলে অনেক আগের না দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে উনি লিখতেছেন, যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারেফত বেড়ে গেছে, শরীয়তের আর দরকার নাই।
তাইলে অনেক আগের না দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে উনি লিখতেছেন, যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারেফত বেড়ে গেছে, শরীয়তের আর দরকার নাই।
হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি বলতেছেন, কুল সুফিয়ায়ে কেরাম, আল্লাহর ওলিরা বলছে, যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক।
হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি বলতেছেন, কুল সুফিয়ায়ে কেরাম, আল্লাহর ওলিরা বলছে, যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক।
কি বলেছে?
কি বলেছে?
শয়তান এবং জিন্দিক।
শয়তান এবং হযরতে সাইয়্যিদুত তায়েফা, হযরতে
হযরতে সাইয়্যিদুত তায়েফা, হযরতে বেটা কি না জুনাইদ আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ওয়ালিকুল সম্রাট, উনি বলতেছেন আমাদের এই মাসলাক মানে সুফিয়ায়ে কেরামের এই তরিকা, এটা কোরআন হাদিসের নির্যাস।
বেটা কি না জুনাইদ আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, মানে ওয়ালিকুল সম্রাট, উনি বলতেছে আমাদের এই মাসলাক মানে সুফিয়ায়ে কেরামের এই তরিকা, এটা কোরআন হাদিসের নির্যাস।
কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস ভঙ্গ করেছে, কিন্তু আকাশেও উড়তেছে পানিতেও হাঁটতেছে, বাট শরীয়তের সামান্য জিনিস ভঙ্গ করেছে, খবরদার তুমি তাকে ওলি বলিও না, বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো।
কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস ভঙ্গ করেছে, কিন্তু আকাশে উড়তেছে পানিতেও হাঁটতেছে, বাট শরীয়তের সামান্য জিনিস ভঙ্গ করেছে, খবরদার তুমি তাকে ওলি বলিও না, বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো।
কি বলতে পারো?
কি বলতে পারো?
শয়তান।
শয়তান।
সুতরাং ভণ্ডামি এক জিনিস, এটা আগেও ছিল।
সুতরাং ভণ্ডামি এক জিনিস, এটা আগেও ছিল।
দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের।
দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের।
এক ধরনের হচ্ছে সুফি মুতাসাউবিফ মুস্তাউসিফ।
এক ধরনের হচ্ছে সুফি মুতাসাউফিফ মুস্তাউসিফ।
সুফি যিনি মার পেট থেকে ওলি হয়ে আসেন, মার পেট থেকে।
সুফি যিনি মার পেট থেকে ওলি হয়ে আসে, মার পেট থেকে।
আমাদের ছেলেরা লাফ দিয়ে উঠে কি বলে, কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে, মার পেট থেকে কেমনে ওলি হয়ে আসে?
আমাদের ছেলেরা লাফ দিয়ে উঠে কি বলে, কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে, মার পেট থেকে কেমনে ওলি হয়ে আসে?
ও আপনার ভাই যেটা চিটাগং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে, আমি যখন আপনার জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো, তো আপনি কি জবাব দেন?
ও আপনার ভাই যেটা চিটাগং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে, আমি যখন আপনার জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো, তো আপনি কি জবাব দেন?
কো হুজুর ওই গড গিফটেড।
ও হুজুর ওই গড গিফটেড।
কি বলেন?
কি বলেন?
God gifted meritorious, extraordinary.
God gifted meritorious, extra ordinary.
তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস, যাদের সিনা ভালো থাকে মার পেট থেকে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি।
তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস, যাদের সিনা ভালো থাকে মার পেট থেকে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি।
কি বলি? আল্লাহর ওলি।
কি বলি? আল্লাহর ওলি।
মুতাসাউবিফ, যেই ব্যক্তি মার পেট থেকে না কষ্ট করে আল্লাহর ওলি হয়।
মুতাসাব্বিফ, যেই ব্যক্তি মার পেট থেকে না কষ্ট করে আল্লাহর ওলি হয়।
মুস্তাউসিফ, তো এ কে কে এ ওলি না, দাবি করে।
মুস্তাউসিফ, এ কে কে এ ওলি না, দাবি করে।
কি করে?
কি দাবি করে, যাদেরকে আমরা ভণ্ড বলি।
দাবি করে, যাদেরকে আমরা ভণ্ড বলি। তো এই হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে, তো এ হচ্ছে সুফিয়ায়ে কেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো।
তো এই হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে, তো এ হচ্ছে সুফিয়ায়ে কেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো, নিজে তো কিছু না, শুধু মানুষকে কি করে?
নিজে তো কিছু না, শুধু মানুষকে কি করে? ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে।
হঠাৎ করে পীর হয়ে গেছে, শরীয়ত জানে না, মাসলা মাসাইল জানে না, কোরআনের তিলাওয়াত করতে পারে না, কোনো কিছু হুদুদ জানে না।
হঠাৎ করে পীর হয়ে গেছে, শরীয়ত জানে না, মাসলা মাসাইল জানে না, কোরআনের তিলাওয়াত করতে পারে না, কোনো কিছু হুদুদ জানে না।
আপনি তো দুই মিনিট পরে মানুষকে পথভ্রষ্ট করবেন।
আপনি তো দুই মিনিট পরে মানুষকে পথভ্রষ্ট করবেন।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন, আমরা ওদের কথা বলছি না, আল্লাহর ওলিদের কথা।
আমরা ওদের কথা বলছি না, আল্লাহর ওলিদের কথা বলছি। মানুষের মধ্যে আমি যদি এখন আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে চাই এই জায়গার মধ্যে, পৃথিবীর কেউ দিতে পারবে না, কোনো বাংলা শিক্ষক, কোনো ইউনিভার্সিটি প্রফেসর দিতে পারবে না, কিন্তু মসজিদের ইমাম দিতে পারবে, খতিব দিতে পারবে, হুজুর দিতে পারবে।
মানুষের মধ্যে আমি যদি এখন আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে চাই এই জায়গার মধ্যে, পৃথিবীর কেউ দিতে পারবে না, কোনো বাংলা শিক্ষক, কোনো ইউনিভার্সিটি প্রফেসর দিতে পারবে না, কিন্তু মসজিদের ইমাম দিতে পারবে, খতিব দিতে পারবে, হুজুর দিতে পারবে।
যেভাবে বাংলার জমিনে আমরা ওয়াসওয়াসা দিয়ে দিয়ে আসতেছি, এটা হবে না, এটা নাই।
যেভাবে বাংলার জমিনে আমরা ওয়াসওয়াসা দিয়ে দিয়ে আসতেছি, এটা হবে না, এটা নাই।
যেমন শবে বরাত সম্পর্কে একজন আল মৌলানা উনি যেই মন্তব্য করেছেন, এটা তো আমি পরিবারের মধ্যে উল্লেখও করতে পারবো না।
যেমন শবে বরাত সম্পর্কে একজন আল মৌলানা উনি যেই মন্তব্য করেছেন, এটা তো আমি পরিবারের মধ্যে উল্লেখও করতে পারবো।
শব্দ যেটা বলেছেন, আপনি আমার কথা হচ্ছে দ্বিমত অবশ্যই পোষণ করেন, কিন্তু এটা দ্বিমত পোষণ শবে বরাতের মধ্যে তেরোশো বছর ধরে, তেরো শত বছর, এক দুই বছর হলে বলতাম এক দুই বছর, ইমাম ফাকেহি ওনার জন্ম দুইশত সত্তর, ওনার এন্তেকাল দুইশত সত্তর হিজরিতে।
শব্দ যেটা বলেছেন, আপনি আমার কথা হচ্ছে দ্বিমত অবশ্যই পোষণ করেন, কিন্তু এটা দ্বিমত পোষণ। শবে বরাতের মধ্যে তেরোশো বছর ধরে, তেরো শত বছর, এক দুই বছর হলে বলতাম এক দুই বছর, ইমাম ফাকেহি ওনার জন্ম দুইশত সত্তর, ওনার ইন্তেকাল দুইশত সত্তর হিজরিতে।
আখবারে মক্কা, এগুলা বিখ্যাত কিতাব আখবারে মক্কা।
আখবারে মক্কা, এগুলো বিখ্যাত কিতাব আখবারে মক্কা।
ওই কিতাবের মধ্যে উনি সিরিয়া, ইয়েমেন এবং মক্কাবাসী সালফে সালেহিনে উম্মত, তাবেউ তাবেঈনরা কিভাবে লাইলাতুল বরাত পালন করতেন, উনি আখবারে মক্কা দুইশত সত্তর হিজরিতে ইন্তেকাল।
ওই কিতাবের মধ্যে উনি সিরিয়া, ইয়েমেন এবং মক্কাবাসী সালফে সালেহিন উম্মত, তাবেউ তাবেঈনরা কিভাবে লাইলাতুল বারাত পালন করতেন, উনি আখবারে মক্কা দুইশত সত্তর হিজরিতে ইন্তেকাল।
আপনারা আজকে বাসায় গিয়ে কলেজ ইউনিভার্সিটির ছেলে যারা আছেন, গুগলের মধ্যে যদি লেখেন আখবারে মক্কা ইমাম ফাকেহি, দেখবেন কিতাবের পিডিএফ যদি নাও আসে কিতাব পরিচিতি আসবে।
আপনারা আজকে বাসায় গিয়ে কলেজ ইউনিভার্সিটির ছেলে যারা আছেন, গুগলের মধ্যে যদি লেখেন আখবারে মক্কা ইমাম ফাকেহি, দেখবেন কিতাবের পিডিএফ যদি নাও আসে কিতাব পরিচিতি আসবে।
মাদ্রাসায় যারা বারান্দা দিয়ে হাঁটে ওরা এটা জানার কথা, ফাজিল কামিলের মধ্যে যারা পড়ে আখবারে মক্কা, উনি উল্লেখ করেছেন শবে বরাত কিভাবে পালন করতেন উলামায়ে উম্মত।
মাদ্রাসায় যারা বারান্দা দিয়ে হাঁটে ওরা এটা জানার কথা, ফাজিল কামিলের মধ্যে যারা পড়ে আখবারে মক্কা, উনি উল্লেখ করেছেন শবে বরাত কিভাবে পালন করতেন উলামায়ে উম্মত।
এরপরে ইবনে তাইমিয়া বলেন আজকের জমানা পর্যন্ত মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রের নাম ইমাম মুহাম্মদ।
এরপরে ইবনে তাইমিয়া বলেন আজকের জমানা পর্যন্ত মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রের নাম ইমাম মুহাম্মদ।
ইমামে আজম যদি তাবেঈ হয়, ইমাম মুহাম্মদ তাবেউ তাবেঈ না, তো তাবেউ তাবেঈ নিজের হাদিস শরীফের কিতাবের মধ্যে শবে বরাতের আলাদা চ্যাপ্টার করেছেন।
ইমামে আজম যদি তাবেঈ হয়, ইমাম মুহাম্মদ তাবেউ তাবেঈ না, তো তাবেউ তাবেঈ নিজের হাদিস শরীফের কিতাবের মধ্যে শবে বরাতের আলাদা চ্যাপ্টার করেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের কিতাব, ওনার হাদিসের বিখ্যাত কিতাব।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের কিতাব, ওনার হাদিসের বিখ্যাত কিতাব।
ইমাম আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম না, ওনারা কি আজকের যুগের?
ইমাম আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম না, ওনারা কি আজকের যুগে?
উনি ইমাম মুসলিমেরও শায়েখ, ইমাম বুখারীরও শায়েখ।
উনি ইমাম মুসলিমেরও শায়েখ, ইমাম বুখারীরও শায়েখ।
ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর ইমামে আজমের প্রতি ছাত্র।
ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর ইমামে আজমের প্রতি ছাত্র, কি ছাত্র?
কি ছাত্র? প্রতি ছাত্র।
প্রতি ছাত্র।
ইমামে আজমের ছাত্র যিনি, ওনার ছাত্র যিনি, ওনার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল।
ইমামে আজমের ছাত্র যিনি, ওনার ছাত্র যিনি, ওনার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল।
উনি ওনার বিখ্যাত কিতাব আমরা বলি মুসনাদ, এই কিতাবের মধ্যে উনি শবে বরাতের উপর আলাদা চ্যাপ্টার লিখেছেন।
উনি ওনার বিখ্যাত কিতাব আমরা বলি মুসনাদ, এই কিতাবের মধ্যে উনি শবে বরাতের উপর আলাদা চ্যাপ্টার লিখেছেন।
ইমাম শাফেঈ ইমামে আজমের নাতি ছাত্র, উনি উনার কিতাব কিতাবুল উম, এগুলা মাদ্রাসার ফাজিল কামিলের ছেলে, এগুলা না জানলে আলেম হয় না।
ইমাম শাফেঈ ইমামে আজমের নাতি ছাত্র, উনি উনার কিতাব কিতাবুল উম, এগুলা মাদ্রাসার ফাজিল কামিলের ছেলে, এগুলা না জানলে আলেম হয় না।
এই কিতাবের মধ্যে উনি বলেছেন পাঁচ রাতে আল্লাহ দোয়া ফেরত দেয় না, তোর মধ্যে একটা রাত লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাতের রাত।
এই কিতাবের মধ্যে উনি বলেছেন পাঁচ রাতে আল্লাহ দোয়া ফেরত দেয় না, তোর মধ্যে একটা রাত লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাত।
আমি আপনাদেরকে এমনিতে আটার মধ্যে লবণ ছিটানোর মতো একটু আইডিয়া দিচ্ছি।
আমি আপনাদেরকে এমনিতে আটার মধ্যে লবণ ছিটানোর মতো একটু আইডিয়া দিচ্ছি।
এতগুলা মানুষ বলছে, এরপরে যদি আমি জিদ ধরি নাই, এখন আমি এতগুলা, কারণ বাংলাদেশ এখানে তো কোনো চেক এন্ড ব্যালেন্স নাই, যার যা মন চাই আমরা বলি, যার যা মন চাই যেখানে মন চাই মাহফিল করতেছি, কোনো চেক এন্ড ব্যালেন্স আছে?
এতগুলা মানুষ বলছে, এরপরে যদি আমি জিদ করি নাই, এখন আমি এতগুলো, কারণ বাংলাদেশ এখানে তো কোনো চেক এন্ড ব্যালেন্স নাই, যার যা মন চাই আমরা বলি, যার যা মন চাই যেখানে মন চাই মাহফিল করতেছি, কোনো চেক এন্ড ব্যালেন্স আছে?
চেক এন্ড ব্যালেন্স নাই।
চেক এন্ড ব্যালেন্স পৃথিবীর অন্য দেশে এভাবে পারতেন না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল হয় না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল নাই।
পৃথিবীর অন্য দেশে এভাবে পারতেন না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল হয় না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল নাই। আপনি অরাজকতা করবেন, সরকার যদি মাহফিল বন্ধ করে দেয় তারপরে ওয়াজ করবেন, দেখেছেন সরকার কোরআন এবং হাদিসের বিরুদ্ধে গিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
আপনি অরাজকতা করবেন, সরকার যদি মাহফিল বন্ধ করে দেয় তারপরে ওয়াজ করবেন, দেখেছেন সরকার কোরআন এবং হাদিসের বিরুদ্ধে গিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
আপনারা সবাই বলে উঠেন ঠিক।
আপনারা সবাই বলে উঠেন ঠিক।
আগা নাই, মাথা নাই, গোড়া নাই, আপনি মাহফিল করে ফিতনা করবেন।
আগা নাই, মাথা নাই, গুড়া নাই, আপনি মাহফিল করে ফিতনা করবেন।
কিছুদিন আগে আমাদের উকিয়ার মধ্যে
কিছুদিন আগে আমাদের উকিয়ার মধ্যে
তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে।
তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে।
আমাদের লোকজন তো সাধারণ লোক, ইনাদেরকে টুইস্ট করা তো দুই সেকেন্ডের কাজ।
আমাদের লোকজন তো সাধারণ লোক, ইনাদেরকে টুইস্ট করা তো দুই সেকেন্ডের কাজ।
কয় সেকেন্ডের কাজ?
কয় সেকেন্ডের কাজ?
দুই সেকেন্ড।
দুই সেকেন্ড।
ওনারা নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল।
ওনারা নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল।
বাংলাদেশের তফসিরুল কোরআন মাহফিলের অরাজকতা শুরু হয়েছে চল্লিশ বছর।
বাংলাদেশের তাফসীরুল কোরআন মাহফিলের অরাজকতা শুরু হয়েছে চল্লিশ বছর।
তফসিরুল কোরআন মাহফিল দিয়ে আমরা রাজনীতি করি।
তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে আমরা রাজনীতি করি।
কি করি?
কি করি?
রাজনীতি।
রাজনীতি।
আমাকে এখানে ডাকা হয়েছে তকরির করার জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়।
আমাকে এখানে ডাকা হয়েছে তকরির করার জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়।
আমি এখানে নিরেট আমার নবীর আনিত হেদায়ত মানুষের সম্মুখে তুলে ধরব।
আমি এখানে নিরেট আমার নবীর আনিত হেদায়েত মানুষের সম্মুখে তুলে ধরব।
আমার ভিতরের জ্বালা এখানে ছাড়লে হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে না সবার।
আমার ভিতরের জ্বালা এখানে ছাড়লে হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে না সবার।
তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে হুজুর শুরু করবে রাজনীতি, এটা তো সবাই জানে।
তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে হুজুর শুরু করবে রাজনীতি, এটা তো সবাই জানে।
সরকার, থানা, স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে।
সরকার, থানা, স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে।
এখন হুজুর হুজুর তকরির করতেছে, সাধারণ মানুষ তো এগুলা, ওনারা তো আগা পরে মাথা কোনো কিছু জানে না, ওনারা তো শুনেছেন তফসিরুল কোরআন তফসির করতেছে।
এখন হুজুর হুজুর তকরির করতেছে, সাধারণ মানুষ তো এগুলা, ওনারা তো আগা পরে মাথা কোনো কিছু জানে না, ওনারা তো শুনেছেন তাফসীরুল কোরআন তাফসীর করতেছে।
কো দেখছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
কো দেখছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
হায় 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 হায়। আল্লাহ বলেছেন এই কাফেররা আমাদেরকে বলে তোমরা কোরআন শুনিও না।
আল্লাহ বলেছেন এই কাফেররা আমাদেরকে বলে তোমরা কোরআন শুনিও না।
এটা কাদের কথা?
এটা কাদের কথা?
সাধারণ মানুষ বলতেছে এটা কাফেরের কথা।
সাধারণ মানুষ বলতেছে এটা কাফেরের কথা।
তো যারা তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় তারা কি?
তো যারা তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় তারা কি?
সবাই চুপচাপ।
সবাই চুপচাপ।
সাধারণ মানুষ মনে করতেছে মানে তফসিরুল কোরআন মাহফিল ও তফসিরুল কোরআন বন্ধ করে নাই, আপনার বক্তব্য বন্ধ করে দিছে।
সাধারণ মানুষ মনে করতেছে মানে তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ, তাফসীরুল কোরআন বন্ধ করে নাই, আপনার বক্তব্য বন্ধ করে দিচ্ছে।
দুইটা দুই জিনিস।
দুইটা দুই জিনিস।
আমি তফসিরের নাম দিয়ে যদি রাজনীতি করি তো সরকার যদি বন্ধ করে দেয় আমি কোরআন কেমনে ধরি?
আমি তাফসীরের নাম দিয়ে যদি রাজনীতি করি তো সরকার যদি বন্ধ করে দেয় আমি কোরআন কেমনে ধরি?
কোরআনকে আমি নাই কোরআন কোরআন।
কোরআনকে আমি নাই কোরআন কোরআন।
কিছুদিন আগে এটা চল্লিশ বছর ধরে শুরু হয়েছে।
কিছুদিন আগে এটা চল্লিশ বছর ধরে শুরু হয়েছে।
আপনারা যদি তফসিরুল কোরআন করেন, আমি যদি আমি তো মুফাসসির না, বাংলাদেশে এখন মাদ্রাসায় পড়ানোর জন্য ভালো একজন মুফাসসির খুঁজে পাওয়া যায় না।
আপনারা যদি তাফসীরুল কোরআন করেন, আমি যদি আমি তো মুফাসসির না, বাংলাদেশে এখন মাদ্রাসায় পড়ানোর জন্য ভালো একজন মুফাসসির খুঁজে পাওয়া যায় না।
যেই দেশে মাদ্রাসায় পড়ানোর মুফাসসির নাই, সেই দেশে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাজারে বাজারে তফসিরুল কোরআনের মাহফিল কেমনে হয়?
যেই দেশে মাদ্রাসায় পড়ানোর মুফাসসির নাই, সেই দেশে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাজারে বাজারে তাফসীরুল কোরআনের মাহফিল কেমনে হয়?
আপনারা বুঝতে পেরেছেন বেটা?
আপনারা বুঝতে পেরেছেন বেটা?
আরেকটা কথা বলি, মাহফিলে জোরে করে ঠিক বলে চিল্লানি দিয়েন না বেটা।
আরেকটা কথা বলি, মাহফিলে জোরে করে ঠিক বলে চিল্লানি দিয়েন না বেটা।
কেন?
কেন?
এটা আমরা ক্লাসের মধ্যে, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, আপনি ঠিক বেঠিক বলতে এখানে আসেন না, এটা রাজনৈতিক মঞ্চে বলবেন, অ্যাকশন অ্যাকশন, ঠিক বেঠিক এগুলা।
এটা আমরা ক্লাসের মধ্যে, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, আপনি ঠিক বেঠিক বলতে এখানে আসেন না, এটা রাজনৈতিক মঞ্চে বলবেন, অ্যাকশন অ্যাকশন, ঠিক বেঠিক এগুলো।
আমরা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে তফসির পড়ানোর লোক মাদ্রাসার মধ্যে পাওয়া যায় না।
আমরা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে তফসির পড়ানোর লোক মাদ্রাসার মধ্যে পাওয়া যায় না।
তো যেই দেশে ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসিরের শিক্ষক নাই, ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে, কেন?
তো যেই দেশে ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসিরের শিক্ষক নাই, ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে, কেন?
কারণ তফসির পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই।
কারণ তফসির পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই।
আর ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ান হাফ মুফাসসিরে।
আর ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ান হাফ মুফাসসিরে।
হাফ মুফাসসির মানে আমি নাম দিছি হাফ মুফাসসির, মানে ইন্টারভিউর মধ্যে পাশ করে নাই, এখন কেউ পাশ করে নাই, তো কি করবে?
হাফ মুফাসসির মানে আমি নাম দিছি হাফ মুফাসসির, মানে ইন্টারভিউর মধ্যে পাশ করে নাই, এখন কেউ পাশ করে নাই, কি করবে?
আচ্ছা একজনের টাইকা আনো, পড়াইতে বলো যতক্ষণ আরেকজন না পায়।
আচ্ছা একজনের টাইকা আনো, পড়াইতে বলো যতক্ষণ আরেকজন না পায়।
যতক্ষণ আরেকজন না পায়, হুজুর পড়াইতে পড়াইতে দশ বছর পড়াইছে, আরেকজন পাই।
যতক্ষণ আরেকজন না পায়, হুজুর পড়াইতে পড়াইতে দশ বছর পড়াইতে আরেকজন পাই।
এটা অনেক অ্যালার্মিং আমাদের জন্য।
এটা অনেক অ্যালার্মিং আমাদের জন্য।
আমাদের দেশে তফসির পড়ানোর লোক নাই, সেই দেশে পথে ঘাটে বাজারে বাড়িতে উঠোনে তফসিরুল কোরআন মাহফিলের কোনো অভাব নাই।
আমাদের দেশে তফসির পড়ানোর লোক নাই, সেই দেশে বাজারে বাড়িতে উঠোনে তাফসীরুল কোরআন মাহফিলের কোনো অভাব নাই।
এটা কেমনে হয়?
এটা কেমনে হয়?
আমি আপনি যদি আমাকে বলেন মুফাসসির, আমি তো মুফাসসির না, আমার তো পিটাইলেও তফসিরুল কোরআন হবে না।
আমি আপনি যদি আমাকে বলেন মুফাসসির, আমি তো মুফাসসির না, আমার তো পিটাইলেও তাফসীরুল কোরআন হবে না।
আর তার মানে আমি জানি না তা না, এটা আমার বিষয় না।
তার মানে আমি জানি না তা না, এটা আমার বিষয় না।
আপনি কিভাবে সাধারণ মানুষগুলাকে আমরা পথভ্রষ্ট করি দেখেন।
কিভাবে সাধারণ মানুষগুলাকে আমরা পথভ্রষ্ট করি দেখেন।
কিছুদিন আগে একজন বসে আছে মাঝখানে, এখনো নাবালেক, আমাদের বয়সী, আমরা এখনো তফসিরের জন্য নাবালেক, আমিও নাবালেক।
কিছুদিন আগে একজন বসে আছে মাঝখানে, এখনো নাবালেক, আমাদের বয়সী, আমরা এখনো তফসিরের জন্য নাবালেক, আমিও নাবালেক।
এগুলো বয়স হইতে হয়, দাড়ি পাকবে, দাড়ি সাদা হবে, তারপরে তফসির করতে গেলে তো তফসির।
এগুলো বয়স হইতে হয়, দাড়ি পাকবে, দাড়ি সাদা হবে, তারপরে তফসির করতে গেলে তো তফসির।
কারণ আমার মতন নাবালেক যদি বলি আমি মুহাদ্দিস, আমি মুফতি, এসব ভণ্ড বানোয়াট কথা।
কারণ আমার মতো নাবালেক যদি বলি আমি মুহাদ্দিস, আমি মুফতি, এসব ভণ্ড বানোয়াট কথা।
ইউনিভার্সিটি থেকে দর্শনে মাস্টার্স করলে তাকে কি আপনারা দার্শনিক বলেন?
ইউনিভার্সিটি থেকে দর্শনে মাস্টার্স করলে তাকে কি আপনারা দার্শনিক বলেন?
দার্শনিক বলেন?
দার্শনিক বলেন?
কেমিস্ট্রি থেকে পাশ করলে তাকে কি কেমিস্ট বলেন?
কেমিস্ট্রি থেকে পাশ করলে তাকে কি কেমিস্ট বলেন?
ফিজিক্স থেকে পাশ করলে ফিজিশিয়ান বলেন?
ফিজিক্স থেকে পাশ করলে ফিজিশিয়ান বলেন?
ফার্মাসিস্ট থেকে, এগুলা কোনো কিছু না।
ফার্মাসিস্ট থেকে, এগুলা কোনো কিছু না।
মাদ্রাসার মধ্যে কামিলের পরীক্ষা দিলে মুফতি, হাদিস থেকে পরীক্ষা দিলে মুহাদ্দিস।
মাদ্রাসার মধ্যে কামিলের পরীক্ষা দিলে মুফতি, হাদিস থেকে পরীক্ষা দিলে মুহাদ্দিস।
ও ভাই, মুহাদ্দিস এত সহজ জিনিস।
ও ভাই, মুহাদ্দিস এত সহজ জিনিস।
আমি এখন আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা চার দেশে মিলে মুফতির সংখ্যা সবচেয়ে বেশি হলে পাঁচজন হবে।
আমি এখন আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা চার দেশে মিলে মুফতির সংখ্যা সবচেয়ে বেশি হলে পাঁচজন হবে।
কয়জন?
কয়জন?
আজীব বিষয় না?
আজীব বিষয় না?
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে যদি মুফতি গণেন, আমার মনে হয় পাঁচ জনের বেশি হবে কিনা সন্দেহ।
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে যদি মুফতি গণেন, আমার মনে হয় পাঁচ জনের বেশি হবে কিনা সন্দেহ।
সেই জায়গার মধ্যে এলাকায়, বাড়িতে, পথে ঘাটে, আমি কেন বলছি এটা, এই ছেলেগুলো কনফিউজড হয়ে যায়।
সেই জায়গার মধ্যে এলাকায়, বাড়িতে, ঘাটে, আমি কেন বলছি এটা, এই ছেলেগুলো কনফিউজ হয়ে যায়।
আমাকে যদি আপনি মুফতি বলেন, সে আমাকে বলবে ও আচ্ছা এটা নি মুফতি, ভালো করে বাংলা বলতে পারে না।
আমাকে যদি আপনি মুফতি বলেন, সে আমাকে বলবে ও আচ্ছা এটা নিয়ে মুফতি, ভালো করে বাংলা বলতে পারে না।
আমি যখন বলবো ইমামে আজম, সে মনে করবে ও ইমামে আজম, আচ্ছা দেখছি মুফতি, দেখছি মুফতি দেখছি।
আমি যখন বলবো ইমামে আজম, সে মনে করবো ইমামে আজম, আচ্ছা দেখছি মুফতি, দেখছি মুফতি দেখছি।
কেন করলেন বেটা এই কাজ?
কেন করলেন বেটা এই কাজ?
আন্তর্জাতিক বক্তা, তারপরে আপনারা কি বলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আন্তর্জাতিক বক্তা, তারপরে আপনারা কি বলেন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আগে ওয়াজ করতেন বিশ তিরিশ বছর আগে, হ্যাঁ পোস্টারের মধ্যে লেখা থাকতো শাইখুল হাদিস অমুক মাদ্রাসার অমুক মুহাদ্দিস আসবে বক্তব্যের জন্য, অমুক মাদ্রাসার অমুক ফকি আসবে বক্তব্যের জন্য, মুরব্বি মুরব্বি উলামায়ে কেরাম আসতেন।
আগে ওয়াজ করতেন বিশ তিরিশ বছর আগে, হ্যাঁ পোস্টারের মধ্যে লেখা থাকতো শাইখুল হাদিস অমুক মাদ্রাসার অমুক মুহাদ্দিস আসবে বক্তব্যের জন্য, অমুক মাদ্রাসার অমুক ফকিহ আসবে বক্তব্যের জন্য, মুরব্বি মুরব্বি উলামায়ে কেরাম আসতেন।
এখন আসি আমরা, আমরা কি কোথাও পড়াই না, আমরা হইলাম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ আলেম, অমুক আলেম, আলোড়ন সৃষ্টিকারী, এগুলা কোনো টাইটেল।
এখন আসি আমরা, আমরা কি কোথাও পড়াই না, আমরা হলাম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ আলেম, অমুক আলেম, আলোড়ন সৃষ্টিকারী, এগুলা কোনো টাইটেল।
এজন্য আমি এই সময়কে নাম দিছি age of titles, age of titles.
এজন্য আমি এই সময়কে নাম দিছি age of title, age of title.
এখানে হচ্ছে আপনি শুধু নাম লাগাইবেন, পীরে তরিকত, ওই শাহজাদা, আরো কত কিছু।
এখানে হচ্ছে আপনি শুধু নাম লাগাইবেন, পীরে তরিকত, ওই শাহজাদা, আরো কত কিছু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আপনি যখন তাফসীর করবেন তাইলে আপনি সিদ্ধান্ত নেবেন তাফসীর কি ধরনের করবেন।
আপনি যখন তাফসীর করবেন তাইলে আপনি সিদ্ধান্ত নেবেন তাফসীর কি ধরনের করবেন।
যদি রেওয়ায়ত দিয়ে তাফসীর করেন ইবনে কাসির, ইমাম তাবারি।
যদি রেওয়ায়ত দিয়ে তাফসীর করেন ইবনে কাসির, ইমাম তাবারি।
যদি আপনি হুকুম আহকাম দিয়ে তাফসীর করেন ইমাম কুরতুবী, দার্শনিক তাফসীর করেন ইমাম রাজি, রুহানি তাফসীর করেন রুহুল মায়ান, রুহুল বায়ান, রুহুল মাআনি।
যদি আপনি হুকুম আহকাম দিয়ে তাফসীর করেন ইমাম কুরতুবী, দার্শনিক তাফসীর করেন ইমাম রাজি, রুহানি তাফসীর করেন রুহুল বায়ান, রুহুল বায়ান, রুহুল মাআনি।
আর যদি অন্যান্য ঢঙের তাফসীর করেন মাযহারি আছে, বাগাবি আছে, সাদি আছে।
আর যদি অন্যান্য ঢঙের তাফসীর করেন মাযহারি আছে, বাগাবি আছে, সাদি আছে, এগুলা হচ্ছে তাফসীরের কিতাব।
এগুলা হচ্ছে তাফসীরের কিতাব। এখন আপনি সবকিছু বাদ দিয়ে নির্দিষ্ট একজনের তাফসীর থেকে বলেন, কিন্তু উনার নাম নেন না।
এখন আপনি সবকিছু বাদ দিয়ে নির্দিষ্ট একজনের তাফসীর থেকে বলেন, কিন্তু উনার নাম নেন না।
ভদ্রলোক এখানে বসে আছে নাবালেক, আমার মতো, আমার বয়সী, মাইন্ড করবেন না, আমি আমাকেও নাবালেক বলতেছি।
ভদ্রলোক এখানে বসে আছে নাবালেক, আমার মতো, আমার বয়সী, মাইন্ড করবেন না, আমি আমাকেও নাবালেক বলতেছি।
পাশে উনি তাফসীর পড়তেছেন, কয় এটা কি?
পাশে উনি তাফসীর করতেছেন, তো এটা কি?
কত বড় জঘন্য কথা দেখেন, কয় এটা কি?
কত বড় জঘন্য কথা দেখেন, তো এটা কি?
কোরআনে পাক, কোরআন হাতে নিয়ে বলতেছে এটা হচ্ছে পাতা পৃষ্ঠার কোরআন, আর আমার পাশে যিনি বসে আছেন উনি জীবন্ত কোরআন।
কোরআনে পাক, কোরআন হাতে নিয়ে বলতেছে এটা হচ্ছে পাতা পৃষ্ঠার কোরআন, আর আমার পাশে যিনি বসে আছেন উনি জীবন্ত কোরআন।
ইন্না লিল্লাহি, জীবন্ত কোরআন বসে বসে কথাগুলো হজম করতেছে।
ইন্না লিল্লাহি, জীবন্ত কোরআন বসে বসে কথাগুলো হজম করতেছে।
এই কোরআন যদি আমি ছুড়ে ফেলি আপনারা আমাকে আক্রমণ করবেন কিনা?
এই কোরআন যদি আমি ছুড়ে ফেলি আপনারা আমাকে আক্রমণ করবেন কিনা?
সবাই বলতেছে ঠিক আক্রমণ করব।
সবাই বলতেছে ঠিক আক্রমণ করব।
আর জীবন্ত কোরআনকে যদি কেউ কোন ধরনের আক্রমণ করে, কিছু করে, আপনাদের রিয়াকশন কি হবে?
আর জীবন্ত কোরআনকে যদি কেউ কোন ধরনের আক্রমণ করে, কিছু করে, আপনাদের রিয়াকশন কি হবে?
দেখছেন,
দেখছেন,
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
জীবন্ত কোরআন বসে বসে এগুলা শুনতেছে, হজমও করতেছে।
জীবন্ত কোরআন বসে বসে এগুলো শুনতেছে, হজমও করতেছে।
আপনারা সাধারণ মানুষ, আপনারা কোনো বিচার বিশ্লেষণ করেন না, আপনারা মনে করেন যা বলতেছে ঠিকই বলতেছে হয়তো।
আপনারা সাধারণ মানুষ, আপনারা কোনো বিচার বিশ্লেষণ করেন না, আপনারা মনে করেন যা বলতেছে ঠিকই বলতেছে হয়তো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সেই কারণে আমি আপনাদেরকে শুরুতে বলতেছি, হেদায়েতের পানি সব সিনার মধ্যে পড়ে।
সেই কারণে আমি আপনাদেরকে শুরুতে বলতেছি, হেদায়েতের পানি সব সিনার মধ্যে পড়ে।
সকল সিনা কখনো উন্নত মানের সিনা হয় না, কিছু নালা নর্দমা থাকে।
সকল সিনা কখনো উন্নত মানের সিনা হয় না, কিছু নালা নর্দমা থাকে।
সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটা জিনিস কিয়ামতের আগে পৃথিবী থেকে নাই হয়ে যাবে।
সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটা জিনিস কিয়ামতের আগে পৃথিবী থেকে নাই হয়ে যাবে।
একটা হচ্ছে ইলমে নাফে, উপকারী জ্ঞান।
একটা হচ্ছে ইলমে নাফে, উপকারী জ্ঞান।
আরেকটা ইখলাস, একনিষ্ঠতা।
আরেকটা ইখলাস, একনিষ্ঠতা।
তিন নাম্বার জিনিস আমার নবী বলেছেন, হালাল রিজিক পৃথিবী থেকে একেবারে নাই হয়ে যাবে।
তিন নাম্বার জিনিস আমার নবী বলেছেন, হালাল রিজিক পৃথিবী থেকে একেবারে নাই হয়ে যাবে।
ইলমে নাফে মানে কি?
ইলমে নাফে মানে কি?
আরেক হাদিসের মধ্যে, বুখারী riwayতের মধ্যে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন।
আরেক হাদিসের মধ্যে, বুখারী riwayতের মধ্যে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন।
কিভাবে? তো আলেমে রব্বানীদেরকে মৃত্যু দিয়ে জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন।
কিভাবে? তো আলেমে রব্বানীদেরকে মৃত্যু দিয়ে জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন।
আগে গ্রামে গ্রামে মুফাসসির পাওয়া যেত, সেই জায়গায় বাংলার জমিনে তাফসীরের লোক নাই, ইলমে হাদিস পড়ানোর লোক নাই।
আগে গ্রামে গ্রামে মুফাসসির পাওয়া যেত, সেই জায়গায় বাংলার জমিনে তাফসীরের লোক নাই, ইলমে হাদিস পড়ানোর লোক নাই।
আমি যখন কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমাদের সিনা ভেঙে যাচ্ছে।
আমি যখন কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমাদের সিনা ভেঙে যাচ্ছে।
আমরা যখন জামিয়াতে পড়তাম, হায় হায় কি দিন, মুহাদ্দিসে জামান মুহাদ্দিস শাহ হুজুর হাদিস পড়াতেন।
আমরা যখন জামিয়াতে পড়তাম, হায় হায় কি দিন, মুহাদ্দিসে জামান মুহাদ্দিস শাহ হুজুর হাদিস পড়াতেন।
মুহাদ্দিস শাহ হুজুর বের হলে আপনাদের কুমিল্লার বুড়া ভাইস প্রিন্সিপাল বলতাম আমরা, মুহাদ্দিস আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি, উনি ঢুকতেন।
মুহাদ্দিস শাহ হুজুর বের হলে আপনাদের কুমিল্লার বুড়া ভাইস প্রিন্সিপাল বলতাম আমরা, মুহাদ্দিস আব্দুর রহমান রহমাতুল্লাহি আলাইহি, উনি ঢুকতেন।
উনি বের হলে শেরে মিল্লাত উবাইদুল হক নঈমী ঢুকতেন।
উনি বের হলে শেরে মিল্লাত উবাইদুল হক নঈমী ঢুকতেন।
উনি বের হলে খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী ঢুকতেন।
উনি বের হলে খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী ঢুকতেন।
এক এলমের সাগর বের হতো, আর এক এলমের সাগর ঢুকতো।
এক এলমের সাগর বের হতো, আর এক এলমের সাগর ঢুকতো।
পড়তে পড়তে বিশ বছর না যেতে যেতে শূন্য হয়ে গেছে সবকিছু, হাহাকার হয়ে গেছে।
পড়তে পড়তে বিশ বছর না যেতে যেতে শূন্য হয়ে গেছে, হাহাকার হয়ে গেছে।
হাদিসের কিতাব পড়ানোর লোক নাই, তাফসীরের কিতাবের পড়ানোর লোক নাই, ফিকার কিতাব পড়ানোর লোক নাই।
হাদিসের কিতাব পড়ানোর লোক নাই, তাফসীরের কিতাবের পড়ানোর লোক নাই, ফিকার কিতাব পড়ানোর লোক নাই।
কিছুদিনের মধ্যে দশ থেকে পনেরো বিশ বছর গেলে আল্লাহ পাক জানে দ্বীনের এলমের ক্ষেত্রে কোন কিয়ামত বরপা হয়।
কিছুদিনের মধ্যে দশ থেকে পনেরো বিশ বছর গেলে আল্লাহ পাক জানে দ্বীনের ইলমের ক্ষেত্রে কোন কিয়ামত বরপা।
দেখতে দেখতে এগুলা বিভিন্ন মাদ্রাসার মধ্যে ঘুরে দেখেছি, আগের মুরব্বী মুহাদ্দিস কেউ নাই, জোয়ান জোয়ান ছেলেরা ইলমে হাদিস পড়ায়।
দেখতে দেখতে এগুলা বিভিন্ন মাদ্রাসার মধ্যে ঘুরে দেখেছি, আগের মুরব্বী মুহাদ্দিস কেউ নাই, জোয়ান জোয়ান ছেলেরা ইলমে হাদিস পড়ায়।
নিজেরা স্বাভাবিকভাবে মুহাদ্দিস তো বলছি, কিন্তু আসলে কি মুহাদ্দিস?
নিজেরা স্বাভাবিকভাবে মুহাদ্দিস তো বলছি, কিন্তু আসলে কি মুহাদ্দিস?
আমার নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা।
আমার নবী বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা।
আমার নবী বলছেন, জমিন থেকে আল্লাহ ইলম তুলে ফেলবেন।
আমার নবী বলছেন, জমিন থেকে আল্লাহ ইলম তুলে ফেলবেন।
কিভাবে? তো মানুষের সিনা থেকে বের করে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে আল্লাহ জমিন থেকে ইলম তুলবেন।
কিভাবে? তো মানুষের সিনা থেকে বের করে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে আল্লাহ জমিন থেকে ইলম তুলবেন।
এমন অবস্থা হবে হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না, কিতাব থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, লাইব্রেরি থাকবে।
এমন অবস্থা হবে হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না, কিতাব থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, লাইব্রেরি থাকবে।
আমার নবী বলছেন হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না।
আমার নবী বলছেন হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না।
ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেল মূর্খদেরকে, জাহেল মূর্খদেরকে মানুষ আলেম মনে করবে।
ইত্তাখাযান নাস রুউসান জুহালা, জাহেল মূর্খদেরকে, জাহেল মূর্খদেরকে আলেম মনে করবে।
এই যে এখন মনে করতেছেন আপনারা, না জেনে মানুষ তাকে ফতোয়া জিজ্ঞেস করবে।
এই যে এখন মনে করতেছেন আপনারা, না জেনে মানুষ তাকে ফতোয়া জিজ্ঞেস করবে,
ফাআফতাউ বেগাইরে ইলম, না জেনে না বুঝে ফতোয়া দিয়ে দেবে।
না জেনে না বুঝে ফতোয়া দিয়ে দেবে।
ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজ পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে।
ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজ পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে।
দেখছেন আমার নবী কি বলতেছে?
দেখছেন আমার নবী কি বলছেন?
আমার নবী আবার বলছেন তো ইসলাম শেষ পর্যন্ত পুরা পৃথিবী থেকে একে তো এলম উঠে যাবে, এরপরে ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে।
আমার নবী আবার বলছেন, ইসলাম শেষ পর্যন্ত পুরা পৃথিবী থেকে একে তো এলম উঠে যাবে, এরপরে ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে।
ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা।
ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা।
সাপ যেমন নিজেকে বাঁচানোর জন্য গর্তে ঢুকে পড়ে, ঠিক সেভাবে ঈমান নিজেকে রক্ষা করার জন্য মদিনা শরীফ চলে যাবে।
সাপ যেমন নিজেকে বাঁচানোর জন্য গর্তে ঢুকে পড়ে, ঠিক সেভাবে ঈমান নিজেকে রক্ষা করার জন্য মদিনা শরীফ চলে যাবে।